সুযোগ পাচ্ছি এবং দীর্ঘদিন ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ের জুলাইয়ের প্রত্যাশা অনুযায়ী যে বিষয়গুলো প্রশাসনের কাছে আমাদের দাবি ছিল, বিভিন্ন সময় আমরা অলিখিতভাবে দাবিগুলো পেশ করেছি। আজকে আমরা লিখিতভাবে সামগ্রিক ক্যাম্পাস সংস্কারের ৫২ দফা প্রস্তাবনা দিয়েছি এবং ১১টি সেগমেন্টে আমরা এখানে ভাগ করার চেষ্টা করছি। আমাদের শুরুতেই একাডেমিক প্রথম যে দফাটা, এখানে আমরা একাডেমিক মাস্টার প্ল্যান, অর্থাৎ আমাদের একাডেমিক ক্যালেন্ডারটাকে খুব স্পষ্টভাবে একটা ইয়ারের মধ্যে নিয়ে আসা, এই বিষয়টা আমরা বলার চেষ্টা করছি। দ্রুত ফল প্রকাশ, আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে ফল প্রকাশ কেন্দ্রিক যে জটিলতা, এটার কারণে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের ভোগান্তিতে পড়তে হয়। এই বিষয়টা আমরা ৬ থেকে ৮ সপ্তাহ, অর্থাৎ সেমিস্টার ফাইনাল শেষ হওয়ার ৬ থেকে ৮ সপ্তাহের মধ্যে ফল প্রকাশের দাবি জানিয়েছি। শিক্ষকদের একাডেমিক ফিডব্যাক পদ্ধতি চালু করা, আমরা প্রত্যেক সেমিস্টারে প্রযুক্তি নির্ভর ফিডব্যাক সিস্টেম চালু করা এবং এর মধ্য দিয়ে শিক্ষকদের প্রশাসনিক পদায়ন এবং অন্যান্য যে পদায়নগুলো আছে সেগুলোর বিষয়ে প্রশাসনকে দাবি জানিয়েছি, যাতে করে অতীতের মতো আমাদের শিক্ষকদের অপেশাদার আচরণ শিক্ষার্থীদের সাথে এবং কি দলীয় লেজুর ভিত্তির মাধ্যমে তারা যেন প্রশাসনিকভাবে কোনো সুযোগ সুবিধা লাভ করতে না পারে। আর বিগত দিনে আমরা বিভিন্ন জাতীয় পত্রিকায় এবং অনলাইন পোর্টালগুলোতে একটি বিষয়ে খুব আলোচনা শুনেছি যে পরীক্ষার খাতায় শিক্ষক এবং শিক্ষার্থীর পার্সোনাল যে বৈরিতা, এই বৈরিতার কারণে তার রেজাল্টের উপর ইফেক্ট পড়ে। এই জন্য আমরা ইউনিক কোড, পরীক্ষার খাতায় ইউনিক কোড, অর্থাৎ শিক্ষার্থীর একাডেমিক যে রোলটা আছে সেটার পরিবর্তে একটি স্বতন্ত্র ব্যবস্থা, যাতে করে খাতার বেসিসে আমাদের ইভ্যালুয়েশনটা হয়, রেজাল্টটা ওইভাবে আসে। এখানে আমাদের লাইব্রেরিতে পর্যাপ্ত আসন সংখ্যা এবং লাইব্রেরির ফ্যাসিলিটিস বাড়ানো, সেটা ডিপার্টমেন্টের ইন্টারনাল যে সেমিনার লাইব্রেরি থাকে সেখানে এবং কি আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরি সেই লাইব্রেরিতেও। আমরা গবেষণার বিষয়ে এখানে বলার চেষ্টা করছি। গবেষণা খাতে পর্যাপ্ত বরাদ্দ এবং গবেষণার যে সরঞ্জামাদি সেই বিষয়গুলো প্রত্যেক ডিপার্টমেন্টে তাদের চাহিদা অনুযায়ী প্রোভাইড করা। আমরা নতুন বিভাগ চালুর বিষয়ে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে বিভাগগুলো আরও দরকার, সংযোজন করা দরকার, সেই বিভাগগুলো এখানে আমরা উদাহরণস্বরূপ ট্রিপলি, আর্কিটেকচার, সিভিল ইঞ্জিনিয়ারিং এই ধরনের ডিপার্টমেন্ট নতুন করে বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার বিষয়ে প্রশাসনের সাথে আলোচনা করেছি। আমাদের একাডেমিক সহযোগিতা ও সুযোগ সম্প্রসারণ, আমাদের বিশ্ববিদ্যালয়ের নতুন একটা ডিপার্টমেন্ট মেকানিক্যাল, ওনারা সাউথ কোরিয়ার একটা বিশ্ববিদ্যালয়ের সাথে MOU সমঝোতা স্মারকের মাধ্যমে একাডেমিক বিভিন্ন বিষয় শেয়ার করছেন, সেখান থেকে প্রতিনিধিরা এখানে আসছেন, পাঠদান করছেন এবং আমাদের মধ্যে থেকেও তাদের সেখানে যাওয়ার কথা আছে। ইন্টার্নশিপ থেকে শুরু করে অন্যান্য যেই কোলাবোরেশনগুলো আছে আন্তর্জাতিক এবং দেশীয় বিশ্ববিদ্যালয় এবং ইন্ডাস্ট্রির সাথে, এটার বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে দাবি জানিয়েছি যে এই পদক্ষেপগুলো যেন অতি দ্রুত কার্যকর করা হয়। বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো সংস্কার, আমাদের দীর্ঘদিন ধরে সেন্ট্রাল অডিটোরিয়াম, সেন্ট্রাল মসজিদ, টিএসসি এই ধরনের বিষয়গুলো সংকট থাকার কারণে নানান সময় শিক্ষার্থীদের নানান ভোগান্তিতে পড়তে হয়। তো বিশ্ববিদ্যালয়ের এই সংকটগুলো নিরসনে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্বতন্ত্রভাবে টিএসসি, সেন্ট্রাল অডিটোরিয়াম এবং সেন্ট্রাল মসজিদ প্রতিষ্ঠার দাবি জানিয়েছি। আমাদের আজকের যেই সংবাদ সম্মেলন, এটা সম্ভবপর হয়েছে জুলাই বিপ্লবের কারণে, জুলাই অভ্যুত্থানের কারণে। আমরা জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের নিয়ে প্রপার ডকুমেন্টেশন করে সেগুলো আর্কাইভ করা এবং বিশ্ববিদ্যালয়ের জুলাই স্মারক, শহীদ স্মারক এবং কি জুলাই জাদুঘর প্রতিষ্ঠার জন্য স্বতন্ত্রভাবে পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা বিশ্ববিদ্যালয়কে দাবি জানিয়েছি। বিশ্ববিদ্যালয় মুক্ত দিবস ৩রা আগস্টকে বিশ্ববিদ্যালয় মুক্ত দিবস ঘোষণা করে প্রত্যেক বছর যথাযথ মর্যাদায় এটা পালন করার দাবি জানানো হয়েছে। স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি, আমরা মেডিকেল সেন্টারে যেই সুযোগ সুবিধা আছে এটাকে বৃদ্ধি করা, সার্বক্ষণিক অর্থাৎ 24 ঘন্টা মেডিকেল সেন্টারে যেন আমাদের চিকিৎসা সেবা পাওয়া যায় এবং আমাদের বোনদের জন্য ডেডিকেটেড একটা সাইট ইন্ট্রোডিউস করা নতুন করে, যাতে তারা স্বাচ্ছন্দ্যে এখানে মৌলিক চিকিৎসাগুলো নিতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে আত্মহত্যার প্রবণতা বৃদ্ধি রোধে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে একজন মনোরোগ বিশেষজ্ঞ নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছি আমরা। ছাত্র সংসদ নির্বাচন, আমাদের বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে ৮ সদস্য বিশিষ্ট যেই ছাত্র সংসদের কমিটি করছে এবং এটার পরিসরটা বৃদ্ধি করা এবং কি এর মাধ্যমে স্পষ্টভাবে আমাদের রোডম্যাপ দেয়া এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে গঠনতন্ত্র যখন হবে ছাত্র সংসদের, এটা অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের সাথে আলোচনা সাপেক্ষে এই গঠনতন্ত্র প্রণয়নের কাজ করা। আমাদের পরিবহন সেক্টরে বিভিন্ন জটিলতা ছিল, এই জটিলতা নিরসন এবং শিক্ষার্থীদের চাহিদার আলোকে পরিবহন সেক্টরকে ঢেলে সাজানোর বিষয়ে আমাদের বিস্তারিত কথা হয়েছে। ক্রীড়া ও সংস্কৃতি, প্রত্যেক পথ এবং মতের মুক্ত স্বাধীনভাবে বিশ্ববিদ্যালয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন তার সাংস্কৃতিক চর্চা করতে পারে এবং উৎকর্ষ সাধন করতে পারে, এই বিষয়ে আমাদের ক্রীড়া ও সংস্কৃতি চর্চার এই ক্যাটাগরিতে আমরা বলার চেষ্টা করছি। হল এবং ক্যাফেটেরিয়ার ব্যবস্থাপনায় আমাদের ক্যাফেটেরিয়ার খাবার মান উন্নয়ন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, এই বিষয়গুলো আসছে। হলের ডাইনিংকে যথোপযুক্তভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেখানে শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী ডাইনিংয়ে যথাযথ আসবাবপত্র ব্যবস্থা করা, এই বিষয়গুলো বলা হয়েছে। এবং আবাসনকে শতভাগ পর্যায়ে নেওয়ার জন্য ক্রমান্বয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন হল বৃদ্ধি থেকে শুরু করে অসম্পূর্ণ যে হলগুলো আছে সেই হলগুলো যেন অতি দ্রুত সম্পন্ন করা হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে এই বিষয়ে আমাদের বলা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ওয়াইফাইকে দ্রুত গতির করা এবং এটার যে স্থিরতা আছে সেটা কাটিয়ে ওঠার জন্য আমরা তাদের কাছে দাবি জানিয়েছি। ক্যাম্পাস নিরাপত্তা, এখানে আমরা পুরো ক্যাম্পাসকে সিসিটিভি আওতায় নিয়ে আসা এবং সেই সিসিটিভি যেন 24/7 অপারেশনাল থাকে, এই বিষয়গুলো প্রশাসনের সাথে আমাদের বিস্তারিত কথা হয়েছে। মাদকমুক্ত ক্যাম্পাস করার ক্ষেত্রে আমরা প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ জানিয়েছি। সাইবার বুলিং, রেসিজম থেকে শুরু করে অনলাইন যত অ্যাক্টিভিটিস আছে, এই অ্যাক্টিভিটিসগুলোকে স্বাধীনতার মধ্যে থেকে তারা যেন এই বিষয়গুলোতে মনিটরিং করে, এই মনিটরিং বাড়ানোর জন্য আমরা তাদেরকে দাবি দিয়েছি। ডোপ টেস্ট, হলে আসন বরাদ্দ এবং শিক্ষার্থী ভর্তির সময় নতুন সেশনে ডোপ টেস্টের মাধ্যমে ভর্তি নেওয়া। এরপরে নিয়োগ সংক্রান্ত বিষয়ে যোগ্যতার ভিত্তিতে, অর্থাৎ ফ্যাসিবাদ আমলে স্বজনপ্রীতি এবং দলীয় লেজুর ভিত্তির মাধ্যমে যে নিয়োগগুলো সম্পন্ন হয়েছে সেই নিয়োগের বাইরে এসে নতুন বাংলাদেশে যোগ্যতা এবং মেধায় যেন কারোর অবস্থানের জন্য নির্দেশক হয় সেই বিষয়টি আমরা জোর দিয়েছি। এবং এই ক্ষেত্রে আমরা বলতে চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের 22 থেকে 23 বছর বয়স হয়ে গেছে, এখানে আমাদের অনেক ভাই বোন আছে যারা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হচ্ছে এবং তাদের চাকরির ব্যবস্থা করা প্রয়োজন। মেধা এবং যোগ্যতা নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার নিয়োগ, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, মাভাবিপ্রবিয়ানদেরকে অগ্রাধিকার দিতে হবে। এটি আমাদের প্রাণের দাবি দীর্ঘদিন ধরে। বিবিধ বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য বর্ধন, বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টিগুলোতে এবং হলগুলোতে প্রত্যেক ধর্ম এবং বর্ণের মানুষদের জন্য উপাসনালয় ব্যবস্থা করা এটা দিয়েছি। এবং প্রশাসনিক আধুনিকীকরণ থাকবে, যার মাধ্যমে আমরা একটা সেন্ট্রালাইজড সিস্টেমের মাধ্যমে সকল পরিষেবা পেয়ে থাকব। ভর্তি প্রক্রিয়ায় কোটা সংস্কার, আমাদের যে পোষ্য কোটা আছে সেই পোষ্য কোটার যৌক্তিক সংস্কার করা এবং প্রয়োজনে পোষ্য কোটাকে বাতিল ঘোষণা করতে হবে এবং যেই কোটাগুলো একান্তই প্রয়োজন প্রতিবন্ধী এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের ক্ষেত্রেই শুধুমাত্র কোটা রাখতে হবে এবং আন্তর্জাতিক যে শিক্ষার্থীরা তাদের আসন সংখ্যা বৃদ্ধি করতে হবে। এবং সর্বশেষ আমরা একটি কেন্দ্রীয় অ্যালুমনাই অ্যাসোসিয়েশন গঠনের বিষয়ে বিশ্ববিদ্যালয়কে উদ্যোগ গ্রহণ করার জন্য অনুরোধ করেছি এবং এখানে একটি ফান্ড থাকবে কেন্দ্রীয় অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের এবং এই ফান্ডের মাধ্যমে অসচ্ছল শিক্ষার্থীদেরকে বৃত্তি প্রদান করা হবে। এই ছিল আমাদের 52 দফা কর্মসূচির সামারি। আপনাদের যদি কোনো বিষয়ে কোনো কোশ্চেন থাকে বা জানার থাকে আমরা সংক্ষেপে প্রশ্ন নিতে।
আগামটা খাবারের সমস্যা, আমরা যে পরিমাণে খাবার খাই এটা আমাদের অনেক বেশি অপুষ্টিকর, মানে পুষ্টিহীনতায় ভুগি। পাশাপাশি আমাদের হলগুলোতে যে ক্যান্টিন নাই, এই ব্যাপারে আপনাদের কোনো মানে দাবি দেওয়া ছিল কিনা বা এই মতামত?
জি, আমাদের হল এবং ক্যাফেটেরিয়া সংস্কারে ক্যান্টিন, হল এবং ক্যাফেটেরিয়ার যে খাবারের মান বৃদ্ধি এবং এটার মূল্য শিক্ষার্থীদের নাগালের মধ্যে রাখা, এই বিষয়ে বিস্তারিত দফা দেওয়া আছে। আমাদের দফার মধ্যে এই বিষয়গুলো উল্লেখ করা আছে।
আমি যেটা বলছিলাম, ক্যান্টিনের ব্যাপারে আপনারা কথা বলছেন কিনা, আর হলে ক্যান্টিন
জি, ক্যান্টিনের বিষয়ে কথা বলা হয়েছে যে হল কেন্দ্রিক আলাদাভাবে ক্যান্টিন চালু করা।
আপনাদের এই ৫২ দফা দেওয়ার পর স্যারের অভিমত কি?
জি, স্যার আমাদেরকে দীর্ঘ সময় ধরে শুনেছেন, খুব আন্তরিক পরিবেশে আমাদের একটা ইন্টারেক্টিভ ডিসকাশন হয়েছে এবং স্যার আমাদেরকে আমাদের যে দফাগুলো আছে সেগুলোর সাথে এগ্রি করেছেন এবং কি ওনাদের জায়গা থেকে ওনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এরকম আশ্বাস দিয়েছেন আমাদের।
আশ্বাস দিন। ঠিক আছে, ধন্যবাদ।
আরেকটা ছাত্র সংসদ, এই বিষয়ে আপনাদের অবস্থান ও এই বিষয়ে মতামত।
আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট। আমরা আজকে বিশ্ববিদ্যালয়কে অফিসিয়ালি জানিয়েছি প্রশাসনকে, এবং ইতিপূর্বে যেই প্রসেসগুলো ছিল সেখানে আমাদের নৈতিক সমর্থন ছিল এবং আমাদের কিছু ভাই সেই প্রসেসের সাথে সম্পৃক্ত ছিল। আজকে আমরা অফিসিয়ালি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমাদের এই দফার মাধ্যমে জানিয়েছে যে অতি দ্রুততম সময়ে যে কমিটি করা হয়েছে এই কমিটির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং কি নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনের ব্যবস্থা করতে হবে। গঠনতন্ত্র প্রণয়নের ক্ষেত্রে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে আলোচনা সাপেক্ষে গঠনতন্ত্র প্রণয়নের ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।